মমতা বন্দ্যোপাধ্যায় আমার মায়ের মতো, আমার কথাই মুখ্যমন্ত্রী যদি কোনো খারাপ লেগে থাকে ক্ষমা প্রার্থী তিনি। প্রতিক্রিয়া ডাক্তারি পড়ুয়ার বাবার। একই সাথে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে ডাক্তারি পড়ুয়ার বাবা।
হচ্ছে বন্ধু অ্যারেস্ট হয়েছে, ওরা কাস্টাডি করতে হচ্ছে। আমি তো বলেছি ওরা দোষী, বাকি ওরা ইনভেস্টিগেশন করে ওরা বলবে, ঠিক আছে? আমার কাছে কিছু নেই।
আপনি কি সিবিআই তদন্ত চাইছেন?
আমি তো কালকে থেকে বলেছি, আজকে থেকে বলেছি, সিবিআই তদন্ত হলে একটু ভালো হবে।
হ্যাঁ।
কিন্তু ওটা শুনুন, ওটা বেঙ্গল গভর্নমেন্ট উপরে ডিপেন্ড করে।
আপনারা
মমতা দিদি আমার মা মতো, ওকে কোটি কোটি প্রণাম। যদি আমি কিছু ভুল আপনাকে গেলে দিচ্ছি, আপনার মতো হবে, আপনার ছেলে মতো আমাকে ক্ষমা করে দিবে, আমার মেয়েকে ন্যায় দিব দিবে, ওইটা চেষ্টা করবে। আমার মেয়ে নেই, টোটাল ইন্ডিয়ার মেয়ে ওরা, ওইটা আমি বক্তব্য রাখেছি। মমতা দিদিমা, আমি যদি কিছু আপনার এগেনস্টে কিছু ভুল কথা বলে থাকি, আপনার মতো আপনার ছেলে মতো আমাকে ক্ষমা করে দিবে, আমার মেয়েকে ন্যায় দিবে, এইটাই আমার অনুরোধ।
আপনি কি এখানে ইনসিকিউর ফিল করছেন?
বুধবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয় আইকেসিটি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়ার সহপাঠীকে। মাননীয় বিচারপতি অভিযুক্ত ওই পড়ুয়ার সহপাঠীকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। বুধবার ডাক্তারি পড়ুয়ার সহপাঠীর হয়ে কোনো আইনজীবী দাঁড়াননি।
আসামির যদি কোনো অ্যাডভোকেট না দাঁড়ান, তাহলে আমাদেরকে এসডিএলএসসি থেকে দাঁড়াতে হবে, যেটা হলো স্টেট ডিফেন্স। Because যে কোনো অ্যাকিউজডকে according to the direction of NALSA, Supreme Court, যে ওনাকে ডিফেন্ড করার জন্য একটা উকিলবাবু দিতেই হবে।
আপ- আপনি সেই জন্য দাঁড়াচ্ছেন ওর হয়ে?
আমি যেহেতু এসডিএলএসসিতে আছি, আমাকে দাঁড়াতে হচ্ছে।
মানে এমনি কেউ ওর হয়ে দাঁড়ায়।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।